কক্সবাজারের হিমছড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে লাল কাঁকড়া বীচ একটি অসাধারণ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এখানে ঘন ঝাউবন, অন্য পাশে পাহাড়, সাদা বালি এবং নিঃসন্দেহে যেহেতু লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায় এখানে। এবং চমৎকার শান্ত পরিবেশ, আশেপাশের প্রকৃতির বিশালতা আপনাকে মন্ত্রমুগ্ধ করে ফেলবে।
হাই হেলাল। অ্যাকচুয়ালি মানে আমরা এই গোধূলি লগ্নে
এবং আপনি যদি সমুদ্রের জলরাশির মাঝে এক চমৎকার অভিজ্ঞতা লাভ করতে চান, তবে লাল কাঁকড়া আপনার জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন।
এই এই বিচটা অসাধারণ, স্পটলেস। Cox'sBazar এ যতগুলি বিচ আছে আমার কাছে এই সানফেস্ট বিচটা একটা অন্যরকম, কারণ এর আবেদনই অন্যরকম।
চলুন আজ আমরা এক্সপ্লোর করি কক্সবাজারের খুব কাছেই অসাধারণ প্রাকৃতিক নৈসর্গে ভরপুর লাল কাঁকড়া বীচ, সানফেস্ট লাল কাঁকড়া বীচ।
এখানে খুব নয়েজ ফ্রি, বেশি কোলাহল নেই। এক পাশে পাহাড় এবং অন্য পাশে সমুদ্র, এই দুয়ের একটা মেলবন্ধন বা এর যে একটা কানেক্টিং, সব মিলিয়ে একটা মানে অনবদ্য ব্যাপার।
এখানে আপনি প্যারাসেলিং পয়েন্টও পাবেন।
অ্যান্ড সমুদ্রের কাছে আসলে মনটা তো এমনিতেই ভালো হয়ে যায় সবসময়। মনের যে একটা বিশালতা, মনের সমস্ত প্রকার ডিপ্রেশন, সমস্ত অ্যাংজাইটি মুহূর্তের মধ্যে উধাও হয়ে গিয়ে একটা চনমনে একটা ব্যাপার চলে আসে। অ্যান্ড ঠিক কিনা ইয়া হেলাল, একটা অন্যরকম। আমাদের সামনে আরও যে ইভেন্টগুলি থাকবে সপ্তাহব্যাপী, নতুন নতুন জায়গা এক্সপ্লোর, সব মিলিয়ে একটা দুর্দান্ত এবং একটা জাম্প প্যাক সিচুয়েশন, খুব রিল্যাক্স ট্যুর, মানে ডানে বায়ে সামনে পিছনে কোনো তাড়াহুড়া নাই। আজকে সকালে আমরা যে স্যামন ফিশটা খেলাম, একদম মার্কেট থেকে, বাজার থেকে, কুরুশখুল মার্কেট Cox'sBazar এর, মাছের গায়ে আঁশ ছিল। এই জিনিসটা আমি জানতাম না যে আমরা ঢাকা থেকে যে রূপচাঁদা মাছ কিনি, যে মাছের মাছের গায়ে যে আঁশ থাকে জেনুইন মাছে, এইটা হচ্ছে সব থেকে তরতাজা মাছ। এবং এই এই বিষয়গুলি আসলে অনেক বিষয়গুলি আছে যেগুলি হয়তো আস্তে আস্তে লার্নিং হচ্ছে থাকার কারণে, হেলাল থাকার কারণে। এনিওয়ে, ওভারঅল সব কিছু মিলিয়ে এই আনারস মার্কায় ভোটটা দিয়েন। <laughs> I mean আমার ইউটিউব চ্যানেল আপনারা সব থামস আপ দিয়েন। Thank you very much. Hope so capture করছি আর কি। এখন অল অ্যাবাউট মি টাইম, এই ফাঁকে আর কি আপনাদের মাঝে আর কি কিছু সময় নিজেকে আবির্ভাব করা আর কি। Thank you very much.